ও মা গো, তোমার আইডল স্টার জলসা জি বাংলার নায়িকা না মা, তোমার আইডল হতে হবে খাতুনে জান্নাত মা ফাতেমা। ফাতেমার কর্ম তোমার জীবনের ধর্ম, হুসাইনের কর্ম যুবক তোর জীবনের ধর্ম। এর মুহররম মাসের আজকে 10 দিন যায় রে, দরবার লইয়া করলি রে, খালি মাহফিলটা করলি, কিন্তু মুহররমের 10 দিন আজকে গেল রে। এই 10 দিন তো পানি খাইলি, 10 দিন তো খানা খাইলি, খালি ওয়াজে শুনলি। এই 10 দিন যখন পানি খাইলি, পানির গ্লাসটা হাতে লইলি, একবার কি তোর ফোরাতের কথা মনে পড়ে না? একবার কি আলী আকবরের কথা মনে পড়ে না রে? পড়ছে কেন? কই পড়ে না। কই তোর কিসের মাহফিল সাজাইলি? কথা বলে ঠিক না বেঠে? আমরা নামের পাগল, আসলে মূল হেকমতের পাগল না। কথা বলে ঠিক না বেঠে? আর নিঃস্বার্থভাবে নিঃস্বার্থভাবে হোসাইন জীবনটা বিলে গেছে তোমার জন্য। খালি কারবালার অবস্থা করলেন, কিন্তু হোসাইনের সারাটা জীবনের স্যাক্রিফাইস নানার উম্মতের জন্য মায়া। ওরে বন্ধুরে, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, আব্দুল হক মুহাদ্দিস দেহলভির কিতাব খুলে পাইবেন, জজবুল কুলুব ইলা বিয়ারুল মাহবুবে পাইবেন। আরে হুসাইন জাবলে রহমতের পাহাড়ের গেল দিয়া হাঁটে ছোট্ট মানুষ, আরে বাতাসে দুলে গাছের আড়াল থেকে আওয়াজ আসে, হোসাইন রে দুই দিন খানা খাও না, ওর নবীর কলিজার টুকরা রে, একবার জাবালে রহমতের দিকে তাকায়া আঙ্গুলটা তুলা না রে, আঙ্গুলটা তুললে রে হুসাইন পুরা জাবালে রহমতটা হীরায় পরিণত হইয়া তোর কদমে আইব। হুসাইনের আঙ্গুলটা ভিতরে ঢুকাইছে, হুসাইন বুঝাইয়া গেছে 1450 বছর পরে রে কুমিল্লা, আমার কুমিল্লায় আমার নানার অনেক উম্মত থাকবে, এক বেলা খানা খাইলে দুই বেলা খানা পাইতো না। ওরে যারা দিন মজুর রিক্সা চালাও, অটো চালাও, কেমনে জীবন চলে রে? কোটিপতি কিনা খাইতে পারে, ফকির রাস্তায় হাত বাড়াইতে পারে রে। তোর মতো আমার মতো মধ্যবিত্তির অনেক বাবাদের বোবা কান্দা কেউ দেখে না রে, ঠিক না বেটা? 1450 বছর পরে তুই খানায় অভাবে মরবি। 1450 বছর আগে হুসাইন ক্ষুধার জ্বালায় নানার উম্মতের প্রেম মিলে গেছে রে মায়া রে।
কারবালাটা দেখলেন আপনি। আসুন মা ফাতেমা জাহরাকে কিতাবে পাইলাম প্রত্যেক দিন আসর কইরা আমার নবী হুসাইনদের ঘরে আসে। আচ্ছা, আমার নবী আয়েশা সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আওয়াজটা দরজাটা বন্ধ। তাহলে নবীর আদর্শ থেকে শিখলাম, কোন কুমিল্লার কোন ভাই আরেকজন ভাইয়ের ঘরে গেলে নাম ধরে ডাক দেওয়া ভদ্রতা নয়, সালাম দেওয়াটা ভদ্রতা। কথা বলে ঠিক না বেঠে? খেয়াল করবেন বাবা, যদি খেয়াল করেন তাহলে আমার কথা থেকে আপনার শিখার কিছু পাবেন। আমি খালি কাহিনী কইলাম, আপনাকে কিছু দিলাম না, আমি ঠেকা থাকবো হোসাইনের কাছে। কথা বলে ঠিক না বেঠে? আমার প্রত্যেকটা কথা আপনার জন্য কিছু কিছু শিখার থাকে। আমি এই দৃষ্টির কথা বলবো। বাইরে সবাই শুধু কারবালার কথা বলে, আমি বললাম পারতাম না, কারণ আগে আহলে বাইতটারে কলিজার গলা বানায়া তারপরে কারবালার দিকে গেলে রে যাওয়াও লাগতো না, কলিজায় এমনি হুসাইন কয়া কানবো, ঠিক না বেঠে? ও বন্ধু, মাওলা আলীকে দিয়া কথাটা শুরু করলাম এই কারণে, ফাতেমা এবং আলীর বিয়াটার ব্যাপারে আপনারা জানেন না হয়তো। আরে খানে কাবাই একদিন আমার নবী কইল, দেখেন শিকার আপনার আছে, খেয়াল করবেন। আমি শুধু আহলে বাইত কিছু টক্ক টক্ক কথা বলে চলে যাব, কথা বুঝতে পারছেন আপনারা? ব্যাপক কথা, মূল কিছু কিছু কথা বলবো যেগুলো আপনার আমলের জন্য একটু উপকার হবে। একদিন মাকামে মাহমুদ মাকামে ইব্রাহিমের কাছে আমার নবী বললেন, আলী রে আসো দুইজনে নামাজ পড়বো। এলহাম আসলো, বলল না। আমার নবী বললেন, আলী একটা মাসালা শরীয়তের মাসালা দিব, আজকে শুধু তোমারে জানাইয়া গেলাম রে, এক বছর পরে জনসমুদ্রে লোকের কাছে মাসালাটা বলবাম। আলী বলল, নবীজি মাসালাটা কি গো? কেউ যদি একবার সূরা ফাতিহা পড়লো, তিনবার সূরা ইখলাস পড়লো, আলীরে যাই না রাইখো, হাজরে আসওয়াদের সামনে দাঁড়ায়া আমি নবী বললাম, একবার সূরা ফাতিহা তিনবার ইখলাস পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যাবে। আলী রে, তবে একটা বছর কথাটা ভিতরে রাখবি। এর মাঝে মা ফাতেমায় উপযুক্ত বিয়ার জন্য প্রস্তাব আসলো। কত বড় লোকের প্রস্তাব, ওরে কোটিপতির বীরে রে, যার ঘর নাই, যার চাল নাই চুল নাই রে, কিছুই নাই, ছোট্ট একটা সিরকোটটা পাঠাইয়া দিল আর লেখা দিল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, দিনের নবী গো, আমি মাওলায়ে আলী, ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, কিছুই নাই, কিন্তু মায়ার নবী আমার অন্তরে কি আছে গো যদি জানেন গো, তাহলে ফাতেমারে আমার দিবেননি। হাই রে, প্রার্থীর সংখ্যা যদি বেশি হয় তখন সমাজে একটা নিলামের সিস্টেম আছে, ঠিক ঠিক নিলামের সিস্টেম আছে। এখন মা ফাতেমার বিয়ার প্রার্থী বেশি, নবী কি করলো? কোরআন প্রতিযোগিতার আয়োজন করলো। কোরআন তোরা পড়বি, এই কোরআন তেলাওয়াতটা যার সবার আগে শেষ হইব, আমি ফাতেমারে তার কাছে বিয়া দিলাম। সবাই তেলাওয়াত শুরু করলো গো, মৌলা আলী শুরু করলো। ওমার 10 মিনিট যাইতে না যাইতে আলী কয়, দিনের নবী ফাতেমারে সাজান গো, আমি আলীর খতম হয়ে গেছে। খেয়াল করেন, আমাকে প্রশ্ন করবে না হুজুর কোথায় থেকে কথাগুলো বলছে। লোকেরা কয় সর্বনাশ রে, এতে কি তারা করি না। 10 মিনিটে মাত্র এক ফাড়া, দুই ফাড়া, তিন ফাড়া হল, একে কয় তার বেলে শেষ হয়ে গেছে। কয় হা, নবী জানে কি জানে না। সবাই দাঁড়াইয়া গেছে। এবার বলল, আলী কেমনে কি কও? আলী শুধু এই জায়গায় না রে, পাক বেলায়েতের বাদশা এমনি হয় না। এতক্ষণ পর্যন্ত বসে বসে শুধু কথা শুনলাম, কিন্তু বেলায়েতের বাদশার কথাটা কারো মুখে এখনো শুনলাম না। অথচ আমরা সুন্নি দরবার, আলী তো মূল রে, কথা বলুন ঠিক না বেঠি? ও যুবক শুই না রাখ, যেই আলী সমাজের রাস্তায় রাস্তায় হাইটা কইতো, নবীর কাছে গেলে একবার আমার কাছে আসা লাগবে কয়বার? আরো জোরে জোরে বলুন। এখন কিছু কিছু হেকমত তো বোঝে না, কারণ গ্রামাটিক্যাল হেকমত না সরফের কায়দা আলীর আয়ত্তে ছিল। সবাই বলল কি করে আলী? এবার গেল দিনের নবী আলীর কাছে গেলাম। আলী বলল, ও নয়ের নবী গো, আপনার কাছে যদি কেউ যায় একবার, আলীর কাছে গেলে যাওয়া লাগবে দুইবার। কে কইল? কয় আলী কইল। উত্তরটা তার কাছে এলো, এর মানে নবী জানে না এটা না, নবী তার কাছ থেকে বলল। এরা লোক লইল কারে? ওমর ফারুক রে। ওরে যেই রাস্তা দিয়া ওমর যায় গো, শয়তানও যায় না। আল্লাহর নবীর পরে সম্মানের একটা ভালো জায়গা ছিল ফারুক আজমের, ঠিক না? সবাই ওনাকে শ্রদ্ধা করত। বন্ধুরে আমার, ওমর দয়া ডাক দিলেন, আলী অতি আবেগ ভরো নাও। কি বললা? তোর সমুদ্রে একটা কানা হেসা শুরু হইল, কি করিলাম? আবার বলি রে উমর, তোর রাঙ্গা তোর বাড়ির ভয় পায় না আলী। নবীর কাছে যদি কেউ যায় একবার রে, আলীর কাছে যাওয়া লাগবে দুইবার। কয় এক মোটটা কি? কয় উমর শুনো না রে, আমার নবী কইল আনা মদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। ওই যে বিল্ডিং দেখা যায়, কয় হ্যাঁ, ওই বাড়ির মালিক কই থাকে রে? কয় ঘরের ভিতরে। নিরাপত্তার লাগে একটা দারোয়ান লাগেনি রে? কয় লাগে রে। ওরে উমর রে, মালিকের লগে দেখা করতে গেলে রে আগে কে পড়বে? কয় দারোয়ান রে। আবার মালিকের লগে দেখা কইরা যাইতে কে রে? কয় দারোয়ান রে। নবী হইল এলেমের বাড়ি, ওই বাড়ির দরজায় আলী, আইতে আলী, যাইতে আলী। কথা বলে ঠিক না ঠিক? তাহলে বুঝেন এলেমটা কি জিনিস। ওই আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন ওই এক বছর আগের মাসালাটা ঘোষণা দিই। সুবহানাল্লাহ। আমার নবী বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান মোবারক থেকে হাজারে আসওয়াদের সামনে দাঁড়ায় শুনছি একবার সূরা ফাতিহা তিনবার ইখলাস পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব। দিনের নবী গো, এক খতম না দুই খতম না 10 খতম পড়ে গেলাইছি। ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা অনুযায়ী একবার সূরা ফাতিহা তিনবার ইখলাস পড়লে কোরআনের সওয়াব পাওয়া যায়। আমার নবী কইলেন সাদ্দাকতা, সাহাবীরা কয় সাদ্দাকতা, কান্ত হইয়া গেছে। সুবহানাল্লাহ। হাইরে, 3 দিন পরে আমার নবী কয়, আলী তুমি যে জানোনি মাসালাটা এক বছর রাখলাম কেন? কারণ আছে। আলী রে জিবরাইল আইসা সালাম দিছে আর আমারে কইল, দিনের নবী গো, ফাতেমা বড় হইল, ফাতেমার জন্য স্বামী নির্বাচনের কে গো? কয় রহমান গো। আল্লাহ স্বামী নির্বাচন করলো। কয় কে গো? ইয়া রাসূলুল্লাহ, বেলায়েতের বাদশা হায়দার আলী গো।
আলী রে, আল্লাহ পছন্দ করলো, এই জন্য এই মাসালার কৌশল দিয়া তোর হাতে ফাতেমারে তুইলা দিছে। তাহলে আমরা এখান থেকে একটু শিখতে পারি, যে কোনো কারে হেঁটে সুযোগ পেলে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস আমরা পড়তে রাজি আছো ইনশাআল্লাহ? মা বাবার কবরের সামনে দিয়ে পড়তে রাজি আছো ইনশাআল্লাহ? তাহলে আরেক শুধু আহলে বাইতের কিছু কিছু কথা বলে আমি চলে যাই, 20 মিনিট বাবা। এবার একটা মাস সংসারের কাটলো, একটা মাস পরে নবী বিয়ের সময় কিছু উপহার দিলেন। কেন? কয় রুটি বেলার জন্য কাগজ দিল, একটা শীতল পাটি দিল। বন্ধু সাল্লাই সুল্লাই ঘর নাই বাড়ি নাই, ফাতেমা কই থাকবো? আমার নবী কয় ফাতেমা রে, ঘর নাই রে আলী, ঠিক মতো খানা দিবে না রে, কিন্তু ফাতেমা রে, আলীর কলিজাটা খুইলা যদি দেখাইতে পারত। ওই ফাতেমা এক মাস পরে আইসা এইভাবে হাতগুলো দেয়া দাঁড়ায় রইল। আমার নবী জানে, তারপর বলো মা, হাতটা এইভাবে দিলাম আর হাতের মধ্যে খুশকা দেখা যায়। ফাতেমা বলল, মায়ার নবী গো, আল্লাহর কসম, নূরুন আলা নূর নবীর কসম, স্বামীর বিরুদ্ধে অভিযোগ দিতে আসি নাই গো, আমি মওলা আলীর ঘরে শুকুর শুকুর ফল ফলার মা, স্বামীর দিন খারাপ হইলে কত কুসুর মুসুর গো মা। আসেনি আসেনি? প্রবাস থেকে যখন ভালো ভালো টাকা পাঠায় কত আনন্দ গো মা, কিন্তু হোসট খায়া বাড়িতে অ্যাক্সিডেন্ট করে আইলে ওই একই মা তোমার আবার হয়ে যায় চলুন বাঁকা, ঠিক না বেঠে? একটা এবার এই ছড়া এই চ্যানেল ওই চ্যানেল দেখিয়া, এই কাপড় ওই কাপড় দেখিয়া গো মা, স্বামী রেখো এটা কিনা দাও এটা কিনা দাও, কিন্তু একবার ভাবে না রে আমার স্বামীর আয় কত আর আমার চাহিদা কত। রমণীরা ও কুমিল্লার মারা, জান্নাতে তো সোজা নয় রে মা, তোমার সরদারিনী ফাতেমা যে কাপড়টা পরছে রে মা, ওই পরে 82টা কালিয়া ছিল রে মা, আর তুমি দামি কাপড় পরো, কি মুখ দেখাইব হাসরের ময়দানে ফাতেমার সামনে, ঠিক না বেটা? এই জন্য বাবা আমার নবী বললেন কি লাগবো? দিনের নবী হালের সংসারে অভাব, রুটি বেলতে বেলতে গো হাতের মধ্যে খুশকা পড়ে গেল। মায়ার নবীর দরবারে কত গোলাম ঘুরে, কত লোক ঘুরে, একজন গোলাম যদি, একজন লোক যদি আমি ফাতেমারে দিতেন গো, বড় উপকার হইত। আমার নবী বললেন, মা ফাতেমারে কি লাগবে, একজন গোলাম যদি দিতেন উপকার। আমার নবী বললেন, গোলাম লাগতো না, একটা দোয়া শিখাইয়া দেই, পারবি? আল্লাহু আকবার। তবে খেয়াল করে তাহলে এই দোয়া তো শুধু ফাতেমার ক্ষেত্রে নাই, আমাদেরও ক্ষেত্রে। খেয়াল করবেন, আপনার শিখতে হবে। ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নূরের নবীর জবানে দোয়া তো এত সোজা দোয়া না, কি গো কি গো কি? আমার নবী বললেন, ফাতেমা রে, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহু আকবার। ফরজের পরে তাশরীফ আল্লাহর দরবারে যাও ফাতেমা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটা আমল করবি রে মা। দিনের নবী কইলাম রে, আমলটা পালন করবি আর কাজ করবি, টের পাইবি না। আমলটা কি? আমার নবী বললেন, ফাতেমা রে, পাঁচ ওয়াক্ত নামাজে ফরজের পরে 33 বার পড়বি সুবহানাল্লাহ, 33 বার পড়বি আলহামদুলিল্লাহ, 34 বার পড়বি আল্লাহু আকবার। ও মা, এই 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। কমপক্ষে রে মা একটা তাসবিহ পরিমাণ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বি, ফাইফান্তাশিরু ফিল আরদে, তারপরে জমিনে ছড়াইয়া পড়বি। আল্লাহর দ্বীনের নবী কইয়া গেছি রে, খুশকা তো দূরের কথা রে মা, ক্লান্ত লাগতো না গো। হাত তুলে বলি আল্লাহু আকবার। তাহলে ওয়াজ করলেন কারবালা, কি দিলেন আমার শ্রোতারে? আজকের আমলটাকে শেখা দরকার আছে না?
তাহলে ফাতেমার এই আদর্শ কি বলেন? এক মাস পরে আবারও আসলেন। আমার নবী বললেন, মা কি গো গোলাম লাগবো নি, গোলাম লাগবো নি? ফাতেমা বলেন, নূরের নবীর জবানটাই হলো ইমানদারের জন্য বড় সাফা। ইয়া রাসূলুল্লাহ, বলার জন্য আইলাম দিনের নবী গো, যেই দিন থেকে আমি আমলটা শুরু করলাম, খোঁজকাত দূরের কথা গো, একজনের কাজ না সব কাজ গুছাই। 3 নাম্বার কথা হলো, আপনি খেয়াল করবেন, ওই আসরের পর কথাটা মনে আছে নি? আসরের পরে সালাম দিল, দরজাটা যেই মাত্র খুলল রে, দেখলো আমরা যখন কান্নাকাটি করলাম, পাশের বাড়ির কেউ আইলে তাড়াতাড়ি এইরকম ভাবে মহিষা দাঁড়ায়, কিন্তু জ্ঞানী লোকে বুঝে লোকটা কাঁদলো। আমার নবী বললেন, মা গো, কে গো তোর সামনে দাঁড়াইছে? কথা মনে হয়ে গেল। এবছর খেয়াল করবেন, দেখলো রাসেল রাত 1:30 বাজে, আমার শ্রোতাগুলো মনোযোগী শ্রোতা, এখন একটা লোকের মনোযোগ নষ্ট নাই। আপনার শিক্ষা থাকতে হবে ভাই। মক্কাতে আমি 8 দিন ছিলাম, মদিনাতে 8 দিন। ওরা তো 10, 12, 13 রাকাত নামাজ পড়ায়, ওরা 10 রাকাত, আমি 40 রাকাত সমান। কি চলে যাবেন নাকি আপনারা? মক্কার ইমামগুলো চাইতে মদিনার ইমামগুলো আরো গ্রাজুয়েট। 8 দিন তারাবি পড়লাম, একদিনও দেখি না মক্কাতে লোকমা পড়তে। আমাদের দেশে যদি তারাবিতে লোকমা পড়ে না, কোন সময় তেলাওয়াতে গলদ হয়ে যায়, ভুল হতে পারে, একদিনও হয়নি। এরপরে গেলাম সোনার মদিনা, 8 দিন নামাজ পড়লাম। আমি এবং অলিউল্লাহ আশিক হুজুর একসাথে ছিলাম আমরা দুজনে। পরে এনায়েতুল্লাহ আব্বাস হুজুর পর লাস্টের দিন আমার সাথে আমার দেখা হলো। 8 দিন নামাজ পড়লাম, আল্লাহর কসম করে বলি, 8 দিনের ভিতরে প্রত্যেক দিন 3 থেকে 4টা লোকমা পড়ছে মদিনায়। অথচ মক্কার ইমাম চাইতে মদিনার ইমামগুলো আরো তো 17 তারিখ 17 আমি চলে আসবো, আশিক হুজুর আরো 2 দিন পরে আসবে। আমরা 365 নাম্বার উমরা ধরা গেছেন, 365 নাম্বার গেটের কোনায় দাঁড়ায় আমি শুধু আশিক হুজুর একটা কথা বললাম, হুজুর আমাদের দেশে যদি হাফেজ সাহেব লোকমা পড়ে, খেয়াল করে কথাটা, আমি ওয়াজের ভাষায় বললে আমার সময়টা নষ্ট হবে, আমি ওয়াজের ভাষায় তাই না কথাটা বলি না কেন, আমি তাহলে দুইটা কথা আপনাকে বেশি দিতে পারি। রাত্রে গভীর এখন মদিনা কি জিনিস ভাইরে, যত মাওলা আলীর কথা বলি, ফাতেমা হাসান হোসেনের কথা বলি, অন্তরটা কিন্তু ওই দিকে। কথা বলেন ঠিক না বেঠিক? যিনি মূল হুজুর, এরা মক্কা মদিনার ইমাম, সারা পৃথিবীর ইমামদের লিডার এরা। এগো যদি ভুল হয় তাহলে আঙ্গ পাল ভাড়ার হাফেজ সাহেব তো আরো আগে ভুল।
এত ভুল হয় কেন, এত লোক পড়ে হয় কেন? ছোট্ট একটা সাথে আমরা কথা বলে জুনাইদ দারে, জুনাইদ কার সামনে দাঁড়ায় এরা নামাজটা পড়ায়, কার পাশে দাঁড়ায় এরা নামাজটা পড়ায়? ছোট্ট একটা কথা বলবো, স্তব্ধ হয়ে গেলাম। তখন আমার সেই বুখারী হাদিসটা মনে হলো, আল আম্বিয়াউ আহইয়াউন ফিল কুবুরি ওয়া ইউসাল্লি ওয়া ইউরযাকুন। প্রত্যেকটা নবীরা তাদের কবরে জিন্দা, রিজিক পায়, নামাজ পড়ে। আমাকে শুধু বলো কার সামনে এরা দাঁড়াইছে। তখন অবাক হয়ে গেলাম, হাইরে, মাত্র 10 হাত দূরে নুরুন আলা নূর নবী, ওই নবীর সামনে এরা যে দাঁড়াইছে, এটাই তো বড় সাহসের ব্যাপার। কথা বলো ঠিক না বেঠে? পরে আমি একটু ঘাঁটতে ঘাঁটতে দেখলাম মক্কার গভর্নমেন্ট এগুলো ভুল হইলে এগুলোর বেতন বাড়ায় দেয়। কারণ কি? এই জায়গা থেকে ভুল হবে। কারণ কি? মূল ফ্রেমের সেন্টারটা হলো তুই যে রুকুতে যাবি কেমনে যাইবি, তোর না মন চলে যায় সোনার মদিনায়, 10 হাত দূর না সাইয়্যিদুল মুরসালিন। একটু তেলাওয়াত টান দিবি, কোরআন পড়বি, ওই তোর কোরআনের দৃষ্টিকোণ থেকে তোর না মন চলে যায় একটু সামনে, ওই রওজাতুল মিল রিয়াজুল সামনের পাশে তো কে রে? নুরুন আলা নূর রে, নুরুন আলা নূর, যার নাম রেখেছ নিজে মোহাম্মদ রাসূল, ওই নামের উসিলায় দোয়া। কষ্ট হবে, কষ্ট হবে। ওই নামের উসিলায় দোয়া করো হে কবুল, আল্লাহ করো হে কবুল, করো হে কবুল, করো হে কবুল। একটা বলে গাই, শেষ মরণটা মদিনাতে লিখে দিও কপালেতে। মক্কা মদিনায় যারা গেছেন, কইরা বাবু সালাম দিয়ে যখন আসতে কইরা ঢুকে যায়, 50 হাত দূরে রওজাতুল মিল রিয়াজুল জান্নাহ, একটু দূরে একটা সবুজ গম্বুজের সবুজের মতো কি যেন দেখা যায়। পুলিশরা দাঁড়িয়ে রয়েছে, চোখের সামনে তিনটা চিত্র দেখা যায়। পুলিশের চিত্রগুলোর সামনে দাঁড়ায় আর পাগল গুলো এভাবে উকি মারে, উকি মারে কেন রে? নুরুন আলা নূর রে, নূর আলা নূর। শেষ মরণটা মদিনাতে লিখে দিও কপালেতে, শেষ মরণটা মদিনাতে, শেষ মরণটা মদিনাতে লিখে দিও কপালেতে, লিখে দিও কপালেতে, মরণ কালে দেখাই নিও, মরণ কালে দেখাই নিও মুহাম্মদ রাসূল। আল্লাহ করো হে কবুল, আল্লাহ করো হে কবুল, করো হে কবুল, করো হে কবুল। সবাই জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। ওই মদিনা যাইতে মন চাইনিও, আসলে চাইনি, যে একবার গেছে সে বারবার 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 যায়। কারণ ওলিল আশিক বারবার লেখতো রে, আমার বুঝ মনার বুঝ মানে না গো নবী। গতকালকে নবীনগর ওয়াজ করতাম গেছি 1.5 ঘন্টা, মাহবুব হুজুর ছেলে পেশা হুজুর ওয়াজ বাদ দে, ওয়াজ বাদ দে, কই কি করে বংশং একটা নাত রাসূল গা কই কেন কয় আশেকদের যারা আশেক এটি বুঝবো, আর যেটি আর বুঝতো না এটি ওয়াজ শুনবো, কারণ এটা ফাঁকি দেয়। আর নাত রাসূলের টান দেয় দামও তাকস, কিন্তু তোর কড়ির ছন্দে আমরাও তো তোর রসুলের প্রেম খুঁজা পাই। কথা বলো ঠিক না বেঠে? আমার বুঝ মোনার বুঝ মানে না গো নবী, ও বুঝ মোনার বুঝ মানে না, যেতে চাই সেই মদিনা, মনের আশা পুরাও রাব্বানা, আমার মনের আশা
পুরাও রাব্বানা।
কোথায় আসলে আসলে কোথায় আসলে আশেকরা অনেক, একজন লোক দেখি অমনোযোগী, মদিনা চিনলি না রে। সবাই জানি রে কত লোক যায় ওই মদিনা, আমার যাওয়া নসিব হলো না, গুনাহ আমার অনেক বেশি নবী, গুনাহ আমার অনেক বেশি নবী, তাই বুঝি কাছে নেও না
মনের আশা পুরাও রাব্বানা।
কত লোক যায় ওই মদিনা, আর রওজা দেখে নয়ন জুড়ায় না। রাত্র 2টার কাছাকাছি, তোমার পরিবার তো ঘুমায়, তুমি চোখের পানি বলে নবীর শান গাও। যুবক, জীবনের শেষ প্রান্তে যখন চলে আসবে, 70 বছর মেহনতে তোর টাকায় তোর ছেলে ডাক্তার, তোমার মেয়ে ভালো জায়গায় বিয়া হইল, 70 বছর সবারে জ্বালায়া, শরীরটা দিয়া জ্বালায়া, এখন সবাই সফল, তুমি এখন সুখ করবা, কিন্তু সুখ নাই রে, তোমার ক্যান্সার আর গ্যাস্ট্রিক এখন ধরল। মৃত্যুর বিন্দে না পড়লাম, ছেলেরা দেখতে আইলো, কি করবো? ও রেজবিয়া দরবারের বন্ধু।